নমস্কার বন্ধুরা, Shrestha Cook চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিও নিরামিষ মোচার চপ বা মোচার বড়া। নিরামিষ দিনে কি খাবে ঠিক বোঝা যাচ্ছে না, এইভাবে একবার মোচাটা করে খান। মোচার চপের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের মোচা, আর নিয়ে নিয়েছি এক বাটি বেসন, নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। তো এবার দেখো মোচাটা আমি কুচিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি যাতে আমাকে সিদ্ধ করতে না হয়। তোমরা চাইলে সিদ্ধ করে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাটাও আমি কুচিয়ে নিয়েছি। মোচার চপের জন্য আমি ব্যাটার করব, তার জন্য দিয়ে দিলাম মোচাতে 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার দেব বেসন, অল্প অল্প করে বেসন দেব আর মাখতে থাকবো। প্রথমেই কিন্তু আমি জল দেব না, আর একেবারেও বেসনটা দিয়ে দেব না। অল্প করে বেসন দেবো আর মাখিয়ে নেব, আর লাস্টে হালকা করে জল দেব। মোচাটা হলুদ আর নুন জলে ভেজানো ছিল, তাই হালকা করে জল লেগেই আছে, তার জন্য প্রথমেই জলটা কিন্তু দিলে হবে না, জল দিলে পাতলা হয়ে যাবে। ব্যাটারটা দেখতে পাচ্ছ আমার একদম রেডি হয়েই এসেছে। এরকমই পাতলা করব, খুব বেশি পাতলা নয় এবং খুব বেশি শক্তও নয় কিন্তু। দেখতে পাচ্ছ ব্যাটারটা, দেখেছো আমার রেডি হয়ে গেছে ব্যাটার একদম। তো চলো এবার কড়াই বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো গরম করার জন্য। তোমরা চাইলে রিফাইন অয়েল দিয়েও মোচার চপ করতে পারো। তো এবার দেখো আস্তে আস্তে আমি চামচ করে মোচার চপগুলো তেলে দিয়ে দেবো। মোচার চপগুলো আমি তেলে দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখবো, যাতে হালকা করে সবগুলো ভাজা হয়ে যায়। আর তাড়াতাড়ি ভাজা হয়ে গেলে কিন্তু ভিতরে অবশ্যই কাঁচা থেকে যাবে। আমার মোচার চপের এক দিকটা হয়ে গেছে, এবার আর এক দিকটা ভেজে নেব হালকা করে, এরকমই লাল লাল করে।
দেখতে পাচ্ছ সুন্দর করে মোচার চপগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা একটা করে তুলে নেব। বাকিটাও ঠিক এইভাবেই দিয়ে দেব, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। একদিকটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আর এক দিকটা ভেজে নেব হালকা লাল লাল করে। Mochar chop আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। যারা যারা Mocha খাও না তারা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। বেশি ইনগ্রিডিয়েন্টস নয়, মাত্র 3টে ইনগ্রিডিয়েন্টস দিয়ে Mochar chop বানিয়ে ফেলেছি। আর নিরামিষ দিনে তো দারুণ যাবে। তো দেখতে পাচ্ছ আমি এবার ভেঙে তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ Mochar চপটা কতটা পাতলা আর মুচমুচে হয়েছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।